নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। Baishakhi and Ani লাইফস্টাইলের নতুন একটা ভিডিওতে আপনাদের অনেক অনেক welcome জানাচ্ছি। তো আজকে আমি আপনাদের সাথে একটা রেসিপি শেয়ার করব। তো আমরা তো প্রায় সময় সন্ধ্যাবেলায় চায়ের সাথে বা বৃষ্টি বাদলের দিনে মুখরোচক কিছু খেতে ইচ্ছা করলে এই নিমকি, চানাচুর এগুলো খেয়ে থাকি। আর এইগুলো বেশিরভাগই আমরা দোকান থেকে বা বাজার থেকে কিনে খেয়ে থাকি। তো আজকে ভাবলাম চলুন সেই নিমকি রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করি। আর দোকানের যেমন খাস্তা মুচমুচে নিমকি তৈরি হয়, ঠিক সেইভাবেই আজকে আমি নিমকি বানাবো। এখানে আমি 3 কাপ মতো ময়দা ভালোভাবে চেলে নিয়েছি। তো 3 কাপ মতো ময়দা বানালেই আমার জন্য যথেষ্ট, তাই আমি অল্প করে বানাচ্ছি। আর দিয়ে দিলাম ওতে স্বাদ মতো লবণ, আর দিয়েছি কালো জিরে। আর তার সাথে আমি ময়ম হিসাবে 6 চামচ মতো সাদা তেল ব্যবহার করলাম। এখানে আমি রাইস ব্র্যান্ড তেল ব্যবহার করেছি, ফরচুনের যে রাইস ব্র্যান্ড তেলের প্যাকেট থাকে সেটাই ব্যবহার করলাম। এবার খুব ভালো করে এটার সাথে মিশিয়ে নিতে হবে। এই ময়ম দেওয়ার ব্যাপারটা যদি ঠিকঠাকভাবে করে নিতে পারেন তাহলে কিন্তু আপনার নিমকি একদম খাস্তা এবং মুচমুচে হবে। তো দেখুন হাতে করে ভালো করে ডলে ডলে প্রথমে মাখিয়ে নিচ্ছি, তারপর এটাকে জল দিয়ে মাখাবো। তারপর যেভাবে আটার ডো তৈরি করে তার থেকে একটু শক্ত টাইপের ডো তৈরি করে নেব। তো এখন দেখুন কিভাবে বুঝবেন যে ময়ম দেওয়াটা একদম পারফেক্ট হয়েছে। তার জন্য দেখুন কিছুটা পরিমাণ আমি ময়দা হাত দিয়ে চেপে চেপে একটা ঢেলা পাকালাম, তো ঢেলাটা ভেঙে যাচ্ছে না, তাহলেই বুঝতে পারবেন যে এটা একদম ময়ম দেওয়াটা পারফেক্ট হয়েছে। এবার আমি অল্প অল্প পরিমাণে জল দিয়ে এটাকে একটা ডো তৈরি করে নেব। আর জলটা কিন্তু অল্প অল্প করেই মেশাতে হবে, তা না হলে কিন্তু একদম পাতলা হয়ে গেলে এটা কিন্তু ভালোভাবে নিমকিটা তৈরি হবে না। তাই অল্প অল্প পরিমাণে জল দিয়ে একটা ডো তৈরি করে নিচ্ছি। আমার ডোটা তৈরি হয়ে গেছে, কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো, ওই 15 থেকে 20 মিনিট পর্যন্ত ঢেকে রাখলেই হবে। তো দেখুন 15 মিনিট পর ফিরে এসেছি। এখন আর একবার হাত দিয়ে ভালো করে সুন্দর করে মেখে নেব। এখন অনেকটা সফট হয়ে এসছে, আর এটাকে ভালো করে ডলে ডলে আর একটু মেখে নিতে হবে।
আমি যে পরিমাণ ময়দা এখানে ব্যবহার করেছি তাতে করে আমার 4টে লেচি তৈরি হয়েছে। এবার এটা একটা চাকি বেলনার সাহায্যে বড় একটা রুটি তৈরি করে নেব। আর এটা কিন্তু আমি ময়দা দিয়েই বেলে নেব। তেল দিয়ে বেললে কিন্তু চিপকে যায়, ভালোভাবে উঠে আসে না, তাই ময়দা দিয়ে অল্প অল্প ময়দা দিয়ে এটাকে বেলে নিচ্ছি। খুব বেশি ময়দা ব্যবহার করলে যখন তেলে ভাজতে যাব তখন তেলটা পুরো কালো হয়ে যাবে এক্সট্রা ময়দাগুলো পুড়ে গিয়ে, তাই অল্প করে ময়দা দিয়ে এটাকে সুন্দর করে বেলে নিতে হবে। আর এটা আমি একদম পাতলা মতো করে বেলে নেব, খুব বেশি মোটা রাখবো না, তো একদম পাতলা করে বড় করে একটু বেলে নিচ্ছি। আমি একটা বড় সাইজের রুটি তৈরি করে নিয়েছি। এবার এটাকে একটা চাকুর সাহায্যে বা ছুরির সাহায্যে নিমকি শেপ দিয়ে কেটে নিচ্ছি। এটা কাজটা করা কিন্তু খুবই ইজি আর খুব মজাও লাগে এই কাজটা করতে। তা দেখুন আমি এইভাবে লম্বা লম্বা করে প্রথমে কেটে নেব, তারপরে একটু টেরা করে কাটবো যাতে করে নিমকির মানে বরফির মতো শেপটা আসে, তাহলে দেখতে ভালো লাগবে। আর দোকানে যে নিমকিগুলো বা বাজার থেকে যে নিমকিগুলো আমরা কিনে খাই সেইগুলো কিন্তু সেম এরকমই দেখতে হয়। তো চলুন এই কাজটা করে নিই, তারপর এটাকে কিভাবে ভাজতে হবে সেটা আপনাদেরকে বলে দেব। ভাজার প্রসেসিংটা কিন্তু খুব ভালোভাবে ফলো করতে হবে, তা না হলে কিন্তু আপনার নিমকিগুলো একদমই খাস্তা হবে না। তো একটা কড়াই দেখুন প্রথমে খুব ভালোভাবে গরম করে নিয়েছি, আর তাতে আবার আমি সাদা তেল দিয়ে দিলাম। আমি এখানে ফরচুনের রাইস ব্র্যান্ড তেলটা ব্যবহার করেছি, তাই তেলের কালারটা একটু কিন্তু গাঢ় আছে। আর প্রথমে দেখে নেব তেলটা গরম হয়েছে কিনা। তাই তেলটা যখন একটু গরম হয়ে আসবে একটা পিস আমি নিমকি ছেড়ে দেখে নিলাম। যখনই দেখলাম যে নিমকিটা উপর দিয়ে উঠে আসছে, তো কড়াইয়ে লেগে যাচ্ছে না, তখনই বুঝবেন যে তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। আর এই গরম তেলে দিয়ে কিন্তু একদমই গ্যাসের ফ্লেমটা লো করে দিতে হবে। আর 2 থেকে 3 মিনিট দেখুন ভালো করে আমি ভেজে নিয়েছি। একটা গোল্ডেন ব্রাউন কালার চলে এসছে। এখন এটাকে আমি তুলে রাখবো। একটা টিস্যুর উপর তুলে নিচ্ছি যাতে করে এক্সট্রা তেলটা অ্যাবজর্ব করে নেয় টিস্যুটা। আর এভাবে আমি কিন্তু প্রত্যেকটা ব্যাচ ভেজে নেব। যখনই আমি নিমকিগুলো ছাড়বো গরম তেলের মধ্যে তখন গ্যাসের আঁচটাকে একদম বাড়িয়ে দিতে হবে, মানে তেলটা যেন খুব ভালোভাবে গরম হয় বা গরম থাকে, তারপর নিমকিগুলো ছাড়তে হবে, তাহলে নিমকিগুলো একটু ফোলা ফোলা হবে। আর নিমকিগুলো দেওয়ার পরপরই কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম কমে দিয়ে দিতে হবে। তো দেখুন আমি কিভাবে বানাচ্ছি। দেওয়ার সাথে সাথে কিন্তু আমি একটা ঝাঁঝরির সাহায্যে পুরো নিমকিটাকে এইভাবে একটু ঘেঁটে দিলাম, যাতে করে একটার সাথে একটা লেগে না যায়, সবগুলোই আলাদা আলাদাভাবে সুন্দরভাবে ভাজা হয়ে যায়। তো এই যে কিভাবে ভাজছি এই প্রসেসটা অবশ্যই ফলো করবে, তাহলে কিন্তু একদম বাজারের কেনা নিমকির মতো খাস্তা এবং মুচমুচে তৈরি হবে। আর এইভাবে কিন্তু একবার শিখে গেলে বা একবার বাড়িতে বানিয়ে ট্রাই করলে বারবার বাড়িতে বানিয়ে খেতেই ইচ্ছা করবে। আর সবসময় কিন্তু বাড়ির খাবার খাওয়াই উচিত। বাড়িতে আমরা যেভাবে খাবার বানাই অনেকটা হেলদিভাবে বানাই, আর নিজেদের হাতে তৈরি খাবার সবসময় ভালোই হয় আর বাড়ির সদস্যরাও কিন্তু খুব পছন্দ করে। তো নিমকিগুলো এখনও কিন্তু ঠান্ডা হয়নি, তার মধ্যে একটা নিমকি ভেঙে দেখালাম। নিমকিগুলো কতটা খাস্তা এবং মুচমুচে হয়েছে দেখেই বোঝা যাচ্ছে। তো এইভাবে কিন্তু প্রত্যেকবার নিমকিগুলো তুলে আমি টিস্যুর উপর দিয়ে দিচ্ছি। তো চলুন এবার দেখাবো নিমকিগুলো কতটা খাস্তা এবং মুচমুচে হয়েছে। আশা করি আওয়াজ শুনে বোঝা যাচ্ছে নিমকিগুলো কেমন হয়েছে। চলো তোমাদের একটা ভেঙে দেখাই। এভাবে খুব সহজেই কিন্তু বাড়িতে নিমকি বানানো যায় আর আমার ছেলে ভীষণ পছন্দ করে। এইভাবে যদি নিমকি বানিয়ে রেখে দেওয়া হয়, সন্ধেবেলায় চায়ের সাথে অনায়াসে খাওয়া যায়, আর গেস্ট এলেও কিন্তু এভাবে দেওয়া যেতে পারে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে একটা কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দেবেন, পারলে বন্ধুবান্ধবের সাথে একটা শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নেক্সট কোনো ভ্লগ বা ভিডিওর সাথে। আজকের মতো এই পর্যন্তই, টাটা।